মকর সংক্রান্তির পুণ্যলগ্নে গঙ্গাসাগর স্নান করলেন রাজ্যের তিন মন্ত্রী। পনেরোই জানুয়ারি সোমবার মকর সংক্রান্তির পুণ্যলগ্নে গঙ্গাসাগর স্নান করলেন রাজ্যের তিন মন্ত্রী। পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়, পশ্চিমবঙ্গ সরকারের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এদিন সাগরের এক নম্বর স্নানঘাটে সাধারণ পুণ্যার্থীদের সঙ্গে মিশে স্নান করলেন তিন মন্ত্রী।
হিসেবে দায়িত্ব পাই, সে কাজও করতে আসি, একই সঙ্গে রথ দেখা কলা বেচা দুটোই হয়, দায়িত্ব পালনও হয়, আবার মহাস্নানও হয়। এই দুটো কারণের জন্যই আসা। গঙ্গায় স্নান করে আজকে আজকে তো আমার বয়সটা কম হলো না, গঙ্গায় স্নান করা একটা আলাদা অনুভূতি চিরকালই ছিল। আর আমার পাড়া দিয়ে গঙ্গা গেছে, আদি গঙ্গার মানুষ আমরা, স্বাভাবিকভাবে গঙ্গায় স্নান করতে একটা ভালো অনুভূতি হয়। আর একটা কথা বলি, আমি তিনটে কুম্ভ করেছি, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট ভারতবর্ষে কোনো মেলায় হয় না, এত সায়েন্টিফিক বিজ্ঞান প্রযুক্তির ব্যবহার এ ভারতবর্ষে কোথাও হয় না।
এদিন স্নানের পর পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বিজেপির বিরুদ্ধে বিভাজনের রাজনীতির অভিযোগ তোলেন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন কোনোটাই ভোটকে কেন্দ্র করে করেননি। তিনি নিরবিচ্ছিন্নভাবে বারো বছর ধরে বাংলার যতগুলি তীর্থক্ষেত্র আছে সব ক্ষেত্রগুলোতেই তিনি পরিকাঠামো গড়ে তুলেছেন তীর্থযাত্রীদের সুবিধার জন্য। তাই গঙ্গাসাগর বহু বছর ধরেই এই গঙ্গাসাগরে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের সরকার আসার পর এখানে তিল তিল করে আধুনিক পরিকাঠামো ইনফ্রাস্ট্রাকচার তিনি গড়ে দিয়েছেন। লোকসভা নির্বাচন আসছে, এই লোকসভা নির্বাচনে তো অবশ্যই করে বিজেপি যে দল হিন্দু ধর্মের একেবারে সত্যনাশ করছে, হিন্দু ধর্মকে নিয়ে রাজনীতির মধ্যে ঢুকিয়ে আজকে হিন্দু ধর্মের সবথেকে বড় অপমান করে চলেছেন এই বিজেপি দল এবং নরেন্দ্র মোদীর সরকার, তার বিরুদ্ধে আজকে সর্বশ্রেণীর মানুষ জোটবদ্ধ হবে। আমাদের দেশ তো ধর্মনিরপেক্ষ, আমরা চাই সব ধর্ম সম্প্রদায় মিলেমিশে ভারতবর্ষে থাকুক, কিন্তু শুধুমাত্র বিভেদ তৈরি করে, মেরুকরণ তৈরি করে ভোটে জেতার জন্য হিন্দু ধর্মকে যেভাবে তারা ব্যবহার করে, এটা হিন্দু ধর্ম বিরোধী। আপনারা দেখেছেন যে চারজন শঙ্করাচার্য তীব্র প্রতিবাদ জানিয়েছে এই রাম মন্দির উদ্বোধনের ব্যাপারে প্রতিবাদ জানিয়েছে। প্রতিবাদ এভাবেই হবে, কারণ রাজনীতির ক্ষেত্রটা আলাদা। রাজনীতি ধর্মীয় স্থানগুলোকে আমরা পরিকাঠামো তৈরি করে দিই, যারা ধর্মীয় মানুষ তারা যাতে এখানে এসে সুবিধাজনকভাবে আসতে পারে, চলে যেতে পারে এবং একটা ভালো পরিবেশ পায়। এটা হচ্ছে আমাদের সরকারের কাজ, আমরা সেটা করি। আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না।
দেশের শঙ্করাচার্যরাও সরব হয়েছেন রাম মন্দিরের উদ্বোধন নিয়ে। সাগরে পরিকাঠামো বৃদ্ধির ফলে এবার পুণ্যার্থী কোটিতে পৌঁছবে। এর পাশাপাশি কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, বৈজ্ঞানিক ভিত্তিতে প্রযুক্তিকে কাজে লাগিয়ে পরিকাঠামো বৃদ্ধির ফলে এবার রেকর্ড পুণ্যার্থীর সমাগম হয়েছে। গঙ্গাসাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip dot com.
মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।